অনেক বছর আগের কথা, বাংলাদেশের এক নিভৃত গ্রামে, যেখানে সবুজ ধানক্ষেত আর বাঁশঝাড় মিলেমিশে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি করত, সেখানেই ছিল এক রহস্যময় স্থান, শয়তানের গোরস্থান। গ্রামের লোকেরা পারতপক্ষে ওদিক মারাত না। তাদের বিশ্বাস ছিল, বহু বছর আগে এক ভয়ঙ্কর শয়তানকে সেখানে কবর দেওয়া হয়েছিল, আর সেই কবরের মাটি আজও তার অশুভ শক্তিতে কলুষিত। গোরস্থানটি ছিল জঙ্গলের গভীরে, ঘন গাছের ছায়ায় ঢাকা। দিনের বেলাতেও সেখানে সূর্যের আলো পৌঁছাত না, এক রহস্যময় অন্ধকার বিরাজ করত সর্বদা। পুরনো ভাঙা কবরগুলো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেন কোনো অশুভ ঝড় এসে সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। রাতের বেলা নাকি সেখানে কান্নার আওয়াজ, চাপা গোঙানি আর হাড় হিম করা চিৎকার শোনা যেত। গ্রামের বুড়োরা বলতেন, পূর্ণিমা রাতে শয়তানের আত্মা নাকি কবরের ওপর ঘোরাঘুরি করে, আর যে দুর্ভাগ্যবান সেই সময় ওখানে যায়, তার আর রক্ষা নেই। এইসব ভয়ের কথা শুনেও কৌতূহলী যুবক রফিক একদিন রাতে বন্ধুদের সাথে শয়তানের গোরস্থানে যাওয়ার সাহস দেখাল। রফিক ছিল সাহসী এবং যুক্তিবাদী। ভূতের গল্প বা অলৌকিকতায় তার তেমন বিশ্বাস ছিল না। বন্ধুদের কাছে নিজের সাহস প্রমাণ করতেই সে এই বিপজ্জনক পথে পা বাড়াল। তারা যখন গোরস্থানের কাছে পৌঁছাল, তখন চারদিকে ঘুটঘুটে অন্ধকার। জোনাকির আলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। গাছের পাতা ভেদ করে আসা হালকা বাতাসও যেন ভয়ের বার্তা বহন করছিল। ভাঙা কবরগুলোর মধ্যে দিয়ে হেঁটে যেতে তাদের গা ছমছম করছিল। হঠাৎ করেই একটা দমকা বাতাস বয়ে গেল, আর চারপাশের গাছপালা শোঁ শোঁ করে উঠল। "দেখেছিস তো, বলেছিলাম না এখানে আসা ঠিক না?" ভয়ে কাঁপতে কাঁপতে বলল রফিকের এক বন্ধু, কালাম। "আরে ধুর, ওসব কিছু না, বেরুম হওয়া," রফিক হেসে উড়িয়ে দিল। কিন্তু কিছুক্ষণ পর তাদের হাসি মিলিয়ে গেল। তারা শুনতে পেল এক করুণ আর্তনাদ, যেন কেউ গভীর কষ্টে কাতরাচ্ছে। আওয়াজটা আসছিল গোরস্থানের ঠিক মাঝখান থেকে। তাদের বুকের ভেতরটা ধক করে উঠল। "এটা কিসের আওয়াজ?" ফিসফিস করে বলল আরেক বন্ধু, সেলিম। রফিকও এবার একটু ভয় পেল, কিন্তু সে তার ভয় বাইরে প্রকাশ করতে চাইল না। "হয়তো কোনো জঙ্গলি জানোয়ার হবে," সে বলার চেষ্টা করল। তারা আরও কিছুক্ষণ সেখানে অপেক্ষা করল। আওয়াজটা মাঝে মাঝে আসছিল, আবার থেমে যাচ্ছিল। সাহস করে রফিক টর্চলাইটের আলো ফেলল কবরের দিকে। আলোটা একটা পুরনো ভাঙা কবরের ওপর পড়ল। কবরের পাথরটা ক্ষয়ে গিয়েছিল, কিন্তু আবছা করে কিছু লেখা দেখা যাচ্ছিল। কাছে গিয়ে তারা লেখাটা পড়ার চেষ্টা করল। অস্পষ্ট হরফে লেখা ছিল, "এখানে শায়িত নরকের দূত, যার অত্যাচারে গ্রাম ধ্বংস। বাকি লেখাটা আর পড়া যাচ্ছিল না। তাদের শরীরে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। এতক্ষণ তারা যা শুনে এসেছে, যা বিশ্বাস করে এসেছে, মনে হলো যেন তার কিছুটা সত্যি। ঠিক সেই মুহূর্তে তারা অনুভব করলো যেন তাদের চারপাশটা ভারী হয়ে আসছে। একটা ঠান্ডা হিমেল স্পর্শ যেন তাদের গায়ে বুলিয়ে গেল। তারা একসঙ্গে পিছিয়ে গেল। হঠাৎ করেই টর্চলাইটটা নিভে গেল, আর তারা ঘন অন্ধকারে ডুবে গেল। তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারা যে যেদিকে পারল দৌড়াতে শুরু করলো। শুধু রফিক তখনও দাঁড়িয়েছিল। তার পা যেন মাটিতে গেঁথে গিয়েছিল। সে অনুভব করছিল যেন কেউ তার দিকে এগিয়ে আসছে। অন্ধকারেও সে দুটো জ্বলন্ত লাল চোখ দেখতে পাচ্ছিল। ভয়ে রফিকের মুখ শুকিয়ে কাঠ হয়ে গেল। সে চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। হঠাৎ করেই সে জ্ঞান হারাল এবং মাটিতে লুটিয়ে পড়ল। পরের দিন সকালে গ্রামের লোকেরা রফিককে গোরস্থানের পাশে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার চোখ মুখে ছিল গভীর ভয়ের ছাপ। জ্ঞান ফেরার পর রফিক সেই রাতের ঘটনার কিছুই মনে করতে পারল না। তবে সেই রাতের পর থেকে রফিক আর আগের মতো সাহসী ছিল না। শয়তানের গোরস্থানের কথা উঠলেই সে ভয়ে আঁতকে উঠত। গ্রামের লোকেরাও সেই ঘটনার পর থেকে গোরস্থানটিকে আরো বেশি ভয় পেতে শুরু করলো। তাদের বিশ্বাস আরো দৃঢ় হলো যে সত্যিই সেখানে কোনো অশুভ শক্তি বিরাজ করে। শয়তানের গোরস্থান আজও সেই গ্রামের কাছে এক রহস্যময় আর ভয়ঙ্কর স্থান হিসেবেই পরিচিত। কালের স্রোতে অনেক কিছুই বদলে গেছে, কিন্তু সেই গোরস্থানের নীরবতা আর অন্ধকার আজও মানুষের মনে ভয়ের সঞ্চার করে। হয়তো সেই ভয়ঙ্কর শয়তানের আত্মা আজও তার কবরে বন্দী, আর পূর্ণিমা রাতে তার অশুভ শক্তি জেগে ওঠে। কে জানে, হয়তো কোনো দিন কোনো কৌতূহলী আবার সেই রহস্যের সন্ধানে যাবে আর মুখোমুখি হবে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার।